দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হলো সোহান বাটার ইট, কয়লার পোড়া ইট। দেখতে পাচ্ছেন এটা হলো ১ নং ইট। এখানে পর্যাপ্ত স্টক আছে। এই যে এগুলো ১ নং ইট। এই যে এই পাশে এখন বাই করতেছে নতুন ইট এগুলা দেখতে পারতেছেন। এটি কয়লার পোড়া ১ নং ইট, হাই টেম্পার ইট বাইর করতেছে। দেখেন এই যে ইটের শেপ সাইজ, বাইক দিয়ে ইট বাই করতেছে। দেখেন প্রচুর ইট আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। একদম কম রেটে ইটের দাম নির্ধারণ করা হয়েছে। দাম জানিয়ে দেওয়া হবে আপনাদের। ১ নং ইট ৯ টাকা পিস। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনলি ৯ টাকা পিস। দেখতে পাচ্ছেন এই ১ নং ইট, এটাও ১ নং ইটের স্টেক, কয়লার পোড়া ইট। দেখেন ইট, ইট শেপ সাইজের দিক দিয়ে আছে 10 5 3, দৈর্ঘ্যে 10 ইঞ্চি, প্রস্থে 5 ইঞ্চি, উচ্চতায় 3 ইঞ্চি, 10 5 3। এটা ১ নং ইট। ওই সামনে আছে পিকেট, পিকেটও ৯ টাকা পিস। আসেন আপনাদের ২ নং ইট দেখাচ্ছি। ওই যে ওই পাশে ২ নং দেখতে পাচ্ছেন, এটা ২ নং এর স্টেক। এই যে ২ নং ইট, ২ নং ইট পরে ১ নংয়ের মতোই কয়লার পোড়া ২ নং ইট। এই দেখেন এটা ২ নং ইট। এই যে 10 5 3, এটারও শেপ সাইজ সেম। এটা হলো কয়লার পোড়া ২ নং ইটাও দেখেন একদম একুরেট টেম্পার আছে, দামে অনেক কম, ৭ টাকা ৫০ পয়সা ২ নং ইট। চাইলে অবশ্যই নিতে পারবেন। এই দেখেন ভিতরের অবস্থা আপনাদের দেখাচ্ছি। দেখেন কতগুলো লোক একসাথে বাইর করতেছে। দেখেন ভিতরের অবস্থা। এই যে ১ নং ইট, প্রচুর ১ নং ইট বাইরেছে, টিকেট নাই, ২ নং তো একদমই নাই। দেখেন ইটের অবস্থা। সেই টেম্পার হয়েছে এটার। অরিজিনাল কালার হয়েছে লাল কালার, যেটা ইটের প্রকৃত কালার সেইটাই হয়েছে লাল টকটকা কালার। দেখতে পাচ্ছেন ইটের শেপ সাইজও ভালো এবং ইটের টেম্পারের দিক দিয়ে সর্বোচ্চ ইট হয়েছে এটা, লাল টকটকা ইট। দেখতে পাচ্ছেন এই ইট বাইর করতেছে। এটা কয়লার পোড়া, নিচে ইট আছে, নিচে ফার্স্ট ক্লাস। এই দেখেন ইট বাইর করতেছে, ওই ইট ভরাট করতেছে। দেখেন এক পাশ দিয়ে বাইর করে আরেক পাশ দিয়ে ঢুকানো হয়। এই যে এটা কাঁচা ঢুকানো হইতেছে, দেখেন, এই যে এটা কাঁচা, এটা বোঝাই দিতেছে আর কি। এখানে পুরানো হয় নাই, ওটা ঢুকানোর পরে ওই কয়লা দিয়ে পুরানো হয়। আর এই পাশ, আর এই দেখেন এই পাশ দিয়ে বাইর করতেছে। এটা পুরানো শেষ, তাই বাইর করতেছে দেখেন। আজকে ইট সর্বোচ্চ ভালো হয়েছে, তাহলে অবশ্যই নিতে পারবেন। এটার কোয়ালিটির দিক দিয়েও হাইফাই, মানে পুরার দিক দিয়ে সর্বোচ্চ হয়েছে। এই দেখেন একটা ইট আমরা দেখাচ্ছি, দেখেন দেখেন ইটের কি টেম্পার, দেখছেন ইটের কি টেম্পার, সাউন্ডটা দেখলে বোঝা যায় কীরকম হয়েছে। এটা সর্বোচ্চ হয়েছে, তাহলে অবশ্যই নিতে পারবেন। আর আমরা টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইলের বাইরে আমরা ডেলিভারি দিই না, চাইলে অবশ্যই আপনাদের গাড়িতে নিতে হবে। শুধু টাঙ্গাইলের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। পর্যাপ্ত ইট আছে। আর টাঙ্গাইলের বাইরে চাইলে গাড়ির ব্যবস্থাটা আপনাদের করতে হবে, আর যদি আপনারা আইসা নেন তাও নিতে পারবেন। প্রচুর ইট আছে, দেখতেন, দেখেন কত সুন্দরভাবে তারা বোঝাই দিতেছে এটার।